নেতৃত্ব এস এম জাহাঙ্গীর উপস্থিত আছেন। আন্দোলন সংগ্রাম রাজনীতিক আরেকজন বলিষ্ঠ নেতা, ঢাকা মহানগর উত্তরের যুগ্ম আহ্বায়ক, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আব্দুর রাজ্জাক, এবং যার আমন্ত্রণে, যার নেতৃত্বে এবং যার পৃষ্ঠপোষকতায় আমরা বারবার এই এলাকায় ছুটে এসেছি, সেটি বিভিন্ন বিপদ, রাজনৈতিক বিপদ এবং প্রাকৃতিক বিপদ, উভয় সময়ের মধ্যে মানুষের পাশে থেকে যিনি কাজ করে যান, কফিল ভাই। এই অনুষ্ঠান কফিল ভাই এবং তার বড় ভাইয়ের নেতৃত্বে এখানে অনুষ্ঠিত হয়েছে। আমরা এই অঞ্চলে এই ধরনের প্রোগ্রাম অনেকবার করেছি, অসংখ্যবার করেছি। আমি বলেছি প্রাকৃতিক এবং রাজনৈতিক বিপদ। রাজনৈতিক বিপদ এমন একটা সময় ছিল, একজন বিএনপি নেতা এলাকায় সমাজসেবার যে কাজ করবে তার উপায় ছিল না। পুলিশের ঝামেলা, এখানে কেন করছেন, এখানে কেন শামিয়ানা টাঙানো আছে, কেন আপনারা এখানে ইয়ে দেবেন, কি বল শাড়ি কাপড় দেবেন, কেন সামগ্রী দেবেন। এই প্রতি মুহূর্তে গ্রেপ্তারের আশঙ্কা নিয়েও আমরা দেখেছি এই অঞ্চলে আমাদের বিএনপির নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা সবসময় মানুষের পাশে থেকেছে। কপিল ভাই অসংখ্যবার আমাকে নিয়ে এসেছে, এস এম জাহাঙ্গীর সেও কাজ করেছে। আরেকটা হচ্ছে প্রাকৃতিক বিপদ, করোনা, মানুষজন ঘর থেকে বেরোয় না, যারা নিম্ন আয়ের মানুষ, স্বল্প আয়ের মানুষ, তাদের খাবার নেই, হাহাকার। তখনও আমি দেখেছি কপিল ভাইকে, তারপরে আমাদের ইয়েকে, আমাদের এস এম জাহাঙ্গীরকে, এরা অনেক প্রোগ্রাম করেছে, তারা খাবার দিয়েছে মানুষকে। অনেকবার ছুটে এসেছি এইখানে কপিল ভাইয়ের আমন্ত্রণে। তো এটা নতুন কিছু না। বিএনপি আজকে একটু স্বস্তির পরিবেশ, আমিনুল যেটা বলেছে শান্তিপূর্ণ বলেই আজকে মানুষের পাশে দাঁড়াচ্ছে, সেটা না। বিপদকে ঘাড়ে নিয়ে সমস্ত গ্রেপ্তারের আশঙ্কা মাথায় নিয়েও মানুষের পাশে থেকেছে। তারা সমাজসেবার দৃষ্টান্ত উদাহরণ তৈরি করেছে, দৃষ্টান্ত দেখিয়েছে। এটাই জিয়াউর রহমানের রাজনীতি, এটা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি, এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার রাজনৈতিক দর্শন। যত বিপদ আসবে তত মানুষের কাছাকাছি যাও, মানুষের পাশে থাকো। বার্ষিকী, আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী, তো মাদ্রাসা মাদ্রাসায় গিয়ে কখনো খাবার দিচ্ছে, কখনো খাবার কাপড় দিচ্ছে, আর সবসময় কাজের মধ্যেই থাকে এবং ব্যাপক আকারে এখন তো করছেই। যারা কি বলে খতম দিচ্ছেন, কোরআন শরীফ খতম দিচ্ছেন এক ছেলে, তাদেরকে বাইসাইকেল কিনে দিচ্ছে, তাই না? ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন এই রমজান মাসে। তো এটা তো ব্যতিক্রম ধর্মী কর্মসূচি বিএনপি করেছে। অনেক অপপ্রচার হয়, এখনো অনেক অপপ্রচার হচ্ছে। ওই যে মিডিয়া ট্রায়ালের কথা আমাদের নেতাও বলেছেন, মানে এই মিডিয়া ট্রায়ালের মুখোমুখি আমরা হচ্ছি। কিন্তু এই যে কাজগুলো, এই যে মানব হিতৈষী কাজগুলো এখানে আমাদের নেতৃবৃন্দ সবাই করছেন, এইটা আমরা মিডিয়ায় কখনো দেখি না। কে চাঁদাবাজি করলো, কে মারামারি করছে, হ্যাঁ আপনারা দেবেন, আমরা তো সংবাদপত্রের স্বাধীনতার জন্যই আমরা সংগ্রাম করছি। গণতান্ত্রিক সংগ্রাম তো শুধু নির্বাচন ভোট নয়, গণতন্ত্রের অনেকগুলো শর্ত আছে। বিচার বিভাগের স্বাধীনতা, ন্যায় বিচার পাওয়া, আইনের শাসন পাওয়া এবং সংবাদপত্রের স্বাধীনতা। কিন্তু যদি একতরফা বিএনপিকে অভিযুক্ত করে আদালতের বাইরে নিজেরা আদালত তৈরি করে, মিডিয়া আদালত তৈরি করে বিএনপিকে অপরাধীর কাঠগড়ায় দাঁড়ালে ওটা হচ্ছে মিডিয়া ট্রায়াল। এটা হচ্ছে অন্যায়, এটা সঠিক নয়। হ্যাঁ, কেউ যদি বিএনপির নামে চাঁদাবাজি করে, দখলদারিত্ব করে, আমাদের সব সংবাদ যে আমাদের আসবে না, মানে আসে না, এটা তো ঠিক। আপনাদের মাধ্যমেই আমরা জানবো, মিডিয়ার মাধ্যমে, সংবাদ মাধ্যমে জানবো। তারপরে দেখবেন যে আমরা সেটা ব্যবস্থা নিচ্ছি কিনা। ইতিমধ্যে আড়াই হাজার থেকে তিন হাজার বিএনপি, যুবদল, ছাত্রদলের নামে যারা বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে, নানা ধরনের হানাহানির সাথে যুক্ত, এগুলো বহিষ্কার করা হচ্ছে। বিএনপি চায় না। বিএনপির উদাহরণই হচ্ছে মানুষকে শান্তিতে দেওয়া। জিয়াউর রহমানের সময়কে বলা হয় যে মানুষ ঘরের দরজা খুলে ঘুমাতে পারত। আইন শৃঙ্খলা পরিস্থিতির এমন উন্নতি তিনি ঘটিয়েছিলেন। বাহাত্তর থেকে পঁচাত্তর গত প্রধানমন্ত্রীর পিতার আমল, বিশ পঁচিশ হাজার বামপন্থী রাজনৈতিক নেতাকর্মীকে হত্যা, সিরাজ শিকদার হত্যা, মানুষ রাত্রে ঘুমাতে পারত না, অবাধ লুণ্ঠন, দুর্ভিক্ষ, হাহাকার, ক্ষুধার্ত মানুষ, প্রায় কয়েক লক্ষ মানুষ মারা গেছে। এই অরাজকতার পরে জিয়াউর রহমান যখন সাতই নভেম্বরের পরে ক্ষমতায় আসলেন, সেই এই একই দেশ, এই একই দেশ শান্তি, স্বস্তি, মানুষের নির্বিঘ্নে ঘুরে ফেরা, ঘুরে বেড়ানো এবং আইনের শাসন প্রতিষ্ঠা। আমরা তো তারই উত্তরাধিকার, আমরা তো জিয়াউর রহমানের উত্তরাধিকার বহন করছি। সুতরাং আজকের এই আমরা তো কোনো ক্ষমতায় আসেনি, ক্ষমতায় তো আছেন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা তাদেরকে সহযোগিতা করছি, তাদেরকে সমর্থন দিচ্ছি এবং যেগুলো সমালোচনা করা দরকার আমরা সেইটুকু সমালোচনা করছি। কিন্তু আমরা ক্রমাগতভাবে আমরা সমর্থন দিচ্ছি যে এই সরকার যারা গণতন্ত্রে জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে, গণতন্ত্রের জন্য বছরের পর বছর কারাগারে থেকেছে, নিপীড়ন নির্যাতন সহ্য করেছে, আওয়ামী পুলিশ ভাই বাহিনীর কষাঘাতে কেউ পা হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ অন্ধ হয়ে গেছে। এই জীবন যন্ত্রণা, এই মৃত্যুর আহ্বানকে আলিঙ্গন করে আমরা যারা শেখ হাসিনার সেই ভয়াবহ সময় অতিক্রম করেছি, আমরা তো এমন একটি স্বস্তি।